হ্যালো ফ্রেন্ডস, আমি শম্পা আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো এখানে কিন্তু ব্যাগ গুছিয়ে নিয়েছি আর ট্রলিও পুরোপুরি কমপ্লিট গোছানো। আর এদিকে আমি বসে আছি কারণ কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে যাব। তো দেখো তারপর কিন্তু এখানে আমি ড্রেস পরে নিয়েছি আর এখানে কিন্তু আমার বান্ধবী চলে এসেছিলো আমার চুলটা একটু বেঁধে দেবে বলে। আর কোথায় যাচ্ছি সেটা তো I think তোমরা অন্য শর্টস ভিডিওগুলো দেখে বুঝেই গেছো। তো যেহেতু সারা রাত জার্নি করবো সেই জন্য কিন্তু চুলটা একটু ঠিকঠাকভাবে বাঁধতে হবে। তো দেখো এখানে কিন্তু আমার বান্ধবী ওই যে উপরটা আমাকে সাগর বেনুনি করে দিয়েছিল আর নিচেরটা খেজুর বেনুনি, I think ঠিকই বললাম। যাই হোক তারপর এখানে চুল বেঁধে নিয়েছি, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার শুধু উপরে পরে নেবো জ্যাকেট, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, তো জ্যাকেট তো না পরে যাওয়াই যাবে না। একটা কথা তো না বললেই নয়, এখানে দেখো আমি যাব ঘুরতে, কিন্তু আমার থেকে বেশি এক্সাইটেড আমার বান্ধবী। তো আমার বান্ধবী এখানে কি করছে চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি।
হয়ে যাবে, আমি নাচছি।
মালতি মাসি বালতি ভরে ফিনাইল গুলো জলে, আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না।
এ বাকি গান চালিয়েছে গাইস।
সখী সাজো বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না। স্নিগ্ধ সকাল বেলায় রোজই তুমি ঝগড়া করো, কোকিলের কণ্ঠ তোমার সারা পাড়া শোনে। ঘর তোর ময়লা থাকে, বাসনে কয়লা থাকে, মাসি মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাই নে, এ মাসে দেব না তো মাইনে।
আমি চাই নে।
যাই হোক ওর নাচ টাচ দেখে কিন্তু আমরা সোজা চলে এসেছি চাম্পাটি স্টেশনে। আর চাম্পাটি স্টেশনে এসে দেখলাম যে এখানে কিন্তু আমার বড় মাসি অলরেডি আগে চলে এসেছে, বড় মাসি আর সেজো মাসি চলে এসেছিলো, তারপর কিন্তু আমরাও চলে এসেছি। আর এখানে দেখো কত ব্যাগপত্র হয়ে গেছে। আর এই যে আরেকজন নায়িকা চলে এসেছে, তো এখানে আমার বোন আর বোনের ছেলেও চলে এসেছে। আর এখনও তো তোমাদের সাথে শেয়ারই করিনি যে আমরা কোথায় যাচ্ছি। এখানে এসেই দেখা হচ্ছিলো যে কার ব্যাগটা সবথেকে বেশি ভারী হয়েছে। তো আমরা সবাই মিলে এখন যেতে চলেছি digha. আর আমাদের সাথে দেখেছো কোনো ছেলে কিন্তু নেই, কারণ এই ট্রিপটা পুরোপুরি প্ল্যান করেছি আমি, আর এই ট্রিপের সবথেকে বড় সদস্য হচ্ছি আমি আর কি। তো দেখো যেহেতু রাত্রেবেলা হচ্ছে কি তেমন একটা ভিড় নেই, আর পুরো মানে এই যে লেডিস কামরাতে শুধুমাত্র আমরাই ছিলাম, আর একটাও মানুষ কিন্তু ছিল না। তো চলো দেখতে দেখতে কিন্তু আমরা এখানে শিয়ালদাতেও নেমে গেছি। এবার আমরা কিন্তু এখান থেকে যাব সোজা ধর্মতলা। আর কোনো ছেলে আমাদের সাথে নেই, তার কারণ সবসময় তো কাজ বাজ ছুটি করে ঘুরতে যাওয়া সবার পক্ষে আর পসিবল হয় না। কারণ এর আগে 7 মাস আগেই কিন্তু আমরা সবাই মিলে digha থেকে ঘুরে এসেছি। সেই ব্লগ তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, আর যারা যারা সেই ব্লগটা দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখতে পারো। তো যাই হোক এখান থেকে মানে শিয়ালদা থেকে কিন্তু আমরা ট্যাক্সিতে উঠে গেছি। আর যেহেতু ঘুরতে যাওয়ার এত আনন্দ, বাড়ি থেকে কিছু খেয়েই বেরোইনি, তার জন্য কিন্তু ধর্মতলা এসেই প্রথমে বাসের টিকিটটা কেটে নিয়ে এখানে আমি একটুখানি চাউ খেয়ে নিয়েছিলাম। তারপর যেহেতু সারা রাত বাসে করে যাব, তার জন্য এখান থেকে শুকনো কিছু খাবার কিনে নিচ্ছিলাম, যেহেতু আমরা তো খাবোই, আর তার সাথে কিন্তু বোনের ছেলে আছে, কিছু না নিলেই নয়, তার জন্য কিন্তু এখান থেকে কিছু শুকনো খাবার নিয়ে নিচ্ছিলাম। আর আমি দেখছিলাম যে কী নেব বুঝতেই পারছিলাম না। তারপর কিন্তু বাসে উঠে বসে গেছি। আর আমাদের বাসটা ছাড়তে আর বেশিক্ষণ দেরি নেই, কিছুক্ষণের মধ্যেই বাসটা ছেড়ে দেবে। তো যাই হোক, উঠে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট, ওষুধও কমপ্লিট। আর সবাই এখানে দেখছিলাম যে সিটগুলোতে ঠিকঠাকভাবে বসেছে কিনা। আর এখন মুখে যতটা হাসি ছিল, সত্যি বলতে সারা রাত একটু হাসি ছিল না, এত কষ্ট হচ্ছিলো, ভিতরে ভীষণ সাফোকেশান হচ্ছিলো। তো যাই হোক, দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি digha. এসে কিন্তু রুম নিয়ে নিয়েছি, রুমেই সব ব্যাগপত্র রেখে দিয়ে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে সি বিচের উদ্দেশ্যে। তো এই দেখো আমার বোনের ছেলে দাঁতটা কত সুন্দর না? যাই হোক, তারপর কিন্তু আমরা পুরো বিচের কাছাকাছি চলে এসেছি, মানে পুরো বিচেই এসে গেছি। তো এখানে ছিল ঘোড়া, তো ওরা বলছিল চড়বে কিনা। সত্যি বলতে প্রচণ্ড ভয় লাগে, জাস্ট এই রিস্কটা নেওয়াই যাবে না। তারপর দেখো এখানে কিন্তু আমার মুখে কত হাসি, বাট এই হাসিটা আমার দুদিন পর্যন্ত ছিল না, যেহেতু আমি সবাইকে নিয়ে এসেছি তো আমার ভীষণ হেডেক ছিল। আর এটা ছিল ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে।